আপু ভাইয়ারা, জেলে ভাইয়ারা যে মাছ ধরে জালগুলা কালো থাকে, কি দিলে কালো হয়? গাব জাল দিয়া গাব দেয়, সেই জন্য আসছি দেখাইতে। ছেলে ফোন দিছে, মা মাছ আনছি, বাসায় গিয়ে আবার মাছ কাটতে হবে।
এই গাব, এটা হইলো গাব, জালে দেয় জাউলা ভাইয়েরা। সব কিছু মিলা জাল দেয় বা জালে দেওয়ার জন্য।
এগুলো আবার ছেঁচে আগে খাইতাম, এখান থেকে গাব বাইরে তো
হুম।
এটা গাবের বিচি খাইতাম। যে ভাইয়েরা এই জালে দিব, কি সুন্দর এই যে জালগুলা শুকাইতাছে। আচ্ছা, এই জালের মধ্যে লাগাইবো, এই পানিগুলা ঠান্ডা করে। আপু ভাইয়ারা বাইরে বের হয়েছে আর অমনিই ছেলে ফোন দিছে, মা আসো। এটি সারাটা দিন লাগাইয়া মাছটি ধইরা আনছে ছিপ দিয়া, এই পরুটি দিয়া কিন্তু ধরছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ অনেকটি মাছ আনছে, আমার এটি কাটাকাটি করতে সন্ধ্যা হয়ে যাইব, তার রান্না করব না, কিছু নরম হয়ে গেছে, এটি ভাজি করে নিব। অনেক বড় মাছটি,
হুম, কি মাছ?
সব ধরছে
ধরছে কোন জায়গা থেকে?
ওই এর থেকে যাওয়া না, ওই বিলের থেকে, যেই বিলে আমরা যাই ওখান থেকে সারাদিন লাগাই বইয়া দইরা লই আইছে। এগুলা কোন কোথায় কইব, ওই যে আলাই লাগা ওখানে বিলে যাই না আমরা, ওই বিলের মাছ এগুলা সব সারাদিন বসি দিয়া বসে বসে ধরছে।
হুম।
এটা আগে ধরছে। যাও গালা যাও গা। সারাদিন রোদ্রে বৈশা বৈশা মাছটি ধরছে ছেলে। এটি আবার সুন্দর করে ধুইয়া পরে আলা রান্না করবো না, আজকে রান্না করবো না, কালকে।
হুম। প্রায় 400-500 টাকার মাছ আছে না?
হ, ধরা মাছ না, দাম বেশি। অনেক মাছ আছে হেন, ফুললি মাছ আছে, ভালো মাছে ধইরা আনছে।
বিভিন্ন ধরনের মাছ।
রোদ্রে বৈশা বৈশা ছেলে ধইরা নিয়ে আসছে। সারাদিন রোদ্রের মধ্যে বৈশা রয়েছে। আজকে আবার রৌদ্র গেছে, বৃষ্টিও রৌদ্র। মাছগুলা বাঁচতাম না বলছিলাম, নরম হয়ে যাইতেছে, কই ভাই গেলাই টাটকা খাইয়া নিবো মনে। আর পিয়ালে পছন্দ করে মাছের কথা কই, মাছগুলা বাঁচতাম না কইছিলাম, পিয়ালের মায় কইতাছে মা ভাই জানেন।
ধরা মাছ বন্ধের সুন্দর মাছ।
হ্যাঁ, দইরা লই আইছে পুকটায়, ছিপ দিয়া ধরছে বৈশা বৈশা। এখন তাজাই বাইজা দিলাম, আর কথাটি আছে।